শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙারাসের শোভাযাত্রা। এই ভাঙারাসের শোভাযাত্রার এক পরিচিত এবং উজ্জ্বলতম নাম নতুনপাড়া অভিযাত্রী সংঘ। দু হাজার পঁচিশ সালে ভাঙারাসের শোভাযাত্রায় নতুনপাড়া অভিযাত্রী সংঘ আপনাদের সামনে সুন্দর একটি শোভাযাত্রা নিয়ে এসেছে। এবছর তাদের সাতান্নতম বর্ষ। এই বছরে নতুনপাড়া অভিযাত্রী সংঘের থিম শান্তিপুর রাস কার্নিভাল। আসুন আমরা দেখে নিই সেই অপূর্ব মুহূর্ত।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।